দুই থেকে তিন পিস পাউরুটি থাকলে কিন্তু ঝটপট এই নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। আর এটা খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। তা এই রেসিপিটা দেখার জন্য Sayema Kitchen And Vlog সাথেই থাকবেন। আশা করি পুরো ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। প্রথমে একটা প্যানে প্রায় তিন টেবিল চামচের মতো রেগুলার সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এরপরে আদার পেস্ট দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো, রসুনের পেস্ট দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচের মতো। আদা রসুনটাকে কিছুক্ষণ একটু ভেজে নেব। আদা রসুনটা ভেজে নেওয়ার পরে আমি এখানে চিকেনের বেস পিসটাকে একটু সিদ্ধ করে নিয়েছিলাম লবণ দিয়ে। এরপরে ঝুরা করে নিলাম। ঝুরা করে নিয়ে সেই চিকেনের বেস পিসটা দিয়ে দিয়েছি। চিকেনটা চাইলে কিন্তু আপনারা ছোট ছোট করে কিউব করেও কেটে দিতে পারেন, এতে আপনাদের সিদ্ধ করা লাগবে না। আর এরপরে দিয়ে দিলাম আমি হচ্ছে গাজর কুচি। গাজরটা আমার ফ্রোজিং করা ছিল, এজন্য গাজর দিয়ে দিলাম। গাজর দেওয়ার পরে কিন্তু এর থেকে এক্সট্রা একটু পানি বের হবে, তাই একটু কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি পাতাকপি। আমি পাতাকপিটাকেও ফ্রোজিং করে রেখেছিলাম, সেই পাতাকপিটাও দিয়ে দিয়েছি। আপনাদের বাসায় যদি পাতাকপি বা গাজর কোনোটাই না থাকে তাহলে এর সাথে আপনারা আলু কুচি করে দিতে পারেন, কারণ আলুটা কিন্তু রেগুলার আমাদের সবার বাসায় থাকে। আলুটাও দিলে কিন্তু খুব ভালো হয়। এরপরে কিছুক্ষণ আমি ভেজে নেওয়ার পরে দেখুন এর থেকে পানি বের হয়ে এসেছে। এরপর আমি গুঁড়া মশলা অ্যাড করছি। এখানে ধনিয়ার গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচের মতো, লাল মরিচের গুঁড়া হাফ টেবিল চামচের মতো, এখানে সয়া সস দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচের মতো, টমেটো সস দিয়ে দিয়েছি প্রায় এক টেবিল চামচের মতো, কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি প্রায় হাফ টেবিল চামচের মতো, জিরার গুঁড়া দিয়েছি এক টেবিল চামচের মতো। আর এখানে সামান্য পরিমাণে আমি টেস্টিং সল্ট ব্যবহার করছি। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। যদি আপনাদের বাসায় টেস্টিং সল্ট না থাকে না দিলেও কিন্তু চলবে, তবে যদি হাতের কাছে টেস্টিং সল্টটা থাকে তাহলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ টেস্টিং সল্টটা দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে। এরপরে আমি এক টেবিল চামচের মতো ময়দাটাকে একটু পানির সাথে গুলিয়ে নিয়েছি, গুলিয়ে দিয়ে দিলাম। আর এখানে প্রায় দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, আর এক টেবিল চামচের মতো আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। এরপর সবগুলো উপকরণকে আমি কিছুক্ষণ ধরে একটু মিশিয়ে নিব। এরপর সবগুলো উপকরণ একটু মিশিয়ে নেওয়ার পর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পানির পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন, কাঁচা দুধ বা জাল করা দুধ যেটাই বলেন সেটা দিয়ে দিতে পারেন। দুধ দিলে কিন্তু টেস্টটা আরও বেড়ে যাবে। আমার কাছে যেহেতু দুধ ছিল না তাই আমি পানি দিয়ে দিয়েছি। এরপরে সবগুলো উপকরণকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর প্রায় কিছুক্ষণ ধরে রান্না করার পরে যখন আমার তেলটা উপরে ভেসে আসবে তখন আমি এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। কাঁচা পেঁয়াজটা দেওয়ার পর আমি কিছুক্ষণ নেড়েচেড়ে একেবারে সুন্দর করে ভেজে নেব। এরপর আমি এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি।
আপনারা ঝালটা যে যেরকম পছন্দ করেন সেভাবে করে দিতে পারেন। এরপর সবগুলো উপকরণকে আমি কিছুক্ষণ একেবারে মিলিয়ে একেবারে ভাজা ভাজা করে নেব।
এরপর
সম্পূর্ণ পানিটা একেবারে শুকিয়ে নেওয়ার পরে একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে কিন্তু আমি একটা সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আমি পাউরুটি নিয়ে নিয়েছি, পাউরুটি দুই পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির মাঝখান দিয়ে আমি কেটে নিব। পাউরুটিগুলো মাঝখান দিয়ে কেটে নেওয়ার পরে এখানে প্রায় চারটা ভাগ হয়ে গিয়েছে। চারটা ভাগই আমি একসাথে করে একটু সাজিয়ে নিয়েছি। এরপরে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা এই পাউরুটির উপরে দিয়ে দিব। প্রতি দুই পিস পাউরুটির এক পিসের নিচের অংশটায় আমি এই পুরটা দিয়ে দিব। এটাতে কিন্তু আপনারা যখন স্যান্ডউইচ তৈরি করবেন এইভাবে করে পুরটা তৈরি করে নিতে পারেন। আর এরপরে দেখুন আমি একটার উপরে আরেকটা পাউরুটি রেখে দিয়ে সবগুলোকে রেডি করে নিলাম। এরপরে এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে একটু লবণ দিয়ে আমি ফেটিয়ে নিয়েছি। এরপর পাউরুটিগুলোকে একেবারে ডিমের মধ্যে খুব সুন্দরভাবে চুবিয়ে নিতে হবে। আর এখানে আমি ব্রেড গ্রামস নিয়ে নিয়েছি, ব্রেড গ্রামসের মধ্যে খুব সুন্দরভাবে কোট করে নিব। ব্রেড গ্রামসটা দিলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে। আপনাদের ঘরে যদি ব্রেড গ্রামস না থাকে তাহলে আপনারা বিস্কিটের গুঁড়াও দিতে পারেন, টোস্ট বিস্কুট আর কি। আর এভাবে করে আমি কোট করে নেব। সবগুলো কোট করে নেওয়ার পরে আমার দেখুন সম্পূর্ণটা রেডি। এরপরে চলে যাব ভাজার জন্য। আর আমি ভাজার জন্য এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর এই তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, জাস্ট একেবারে কুসুম গরম অবস্থায় দিতে হবে, না হলে যে বেড গ্রামসগুলো আছে সেগুলো দেওয়ার সাথে সাথেই পুড়ে যাবে। আর এখানে আপনার একটু সময় নিয়ে ভাজতে হবে, তেলটা মিডিয়াম হিটে রাখতে হবে, তাহলে একটা পাশ একদম ব্রাউন কালার হয়ে আসার পরে আর একটা পাশ একটু উল্টিয়ে নিতে হবে। আর এটা উল্টানোর সময় একটু ভেঙে যেতে পারে, আমি যেভাবে উল্টালাম কাঁটা চামচ দিয়ে যদি এইভাবে করে উল্টান তাহলে দেখবেন যে খুব সুন্দরভাবে উল্টিয়ে নিতে পারবেন। এক পাশ হয়ে যাওয়ার পরে আর এক পাশ যেন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি উঠিয়ে নেব। আর এইভাবে করে কিন্তু আমি সবগুলোকে ভিজে নিয়েছি। আর এটা কালারটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর এসেছে। আপনাদের কাছে যদি ব্রেড গ্রামস না থাকে তাহলে একটু জর্দার রং দিয়ে কিন্তু বিস্কিটের গুঁড়ার সাথে এরকম সুন্দর একটা কালার নিয়ে আসতে পারবেন। আর এটা খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই দুর্দান্ত হয়েছিল। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ঝটপট কিন্তু এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন।
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।